নমস্কার, আমরা golpo kathak। আমরা আজ আপনাদের জন্য নিয়ে এসেছি জিম করবেটের লেখা জঙ্গল লোরের দ্বিতীয় পর্ব। একদম সময় নষ্ট না করে আসুন আপনাদের গল্পে নিয়ে যাই। মেয়েদের ভাল্লুকের ঘটনার সঙ্গে আমার কোনো যোগ ছিল না। আমি শুধু এক সময় বলেছিলাম যে সাধারণ সুতোর বদলে টোয়াইন সুতো দিয়ে ভাল্লুকের চামড়া সেলাই করতে হবে, তাহলে চট করে সেটা ছিঁড়বে না। যেহেতু আমি সবসময় মেয়েদের সঙ্গে থাকতে বাধ্য হতাম, তাই ড্যান্সির ধারণা হয়েছিল ভাল্লুকের ব্যাপারে আমার যোগসাজশ আছে। তার এই সন্দেহটা আমি একদিন বুঝতে পারলাম যখন অপ্রত্যাশিতভাবে সে আমাকে শিকারের সঙ্গী হতে বলল। সেদিন সকালে আমি আমার বন্ধুদের সঙ্গে খেলা করছিলাম। তাদের দেখাচ্ছিলাম কিভাবে এক ডাল থেকে অন্য ডালে লাফিয়ে পড়া যায়। এমন সময় আমার কাছে এসে ড্যান্সি সেই প্রস্তাবটা করল। এমন অপ্রত্যাশিত সুযোগ আমার কাছে একটা মস্ত বড় সম্মান বলেই মনে হলো। আমি সানন্দে রাজি হয়ে গেলাম। ড্যান্সি ছিল আমাদের পারিবারিক বন্ধু, সকলের সঙ্গেই তার পরিচয় আছে, তাই অবাধে আমি তার সঙ্গে বেরিয়ে পড়তে পারলাম। ড্যান্সি একটা গাদা শর্টগান কাঁধে ঝুলিয়ে নিল আর হাতে নিল একটা গাদা রাইফেল। হাঁটতে হাঁটতে সে বলল যে মাটিতে দাঁড়িয়ে কিভাবে বাঘ মারতে হয় তা আমাকে দেখিয়ে দেবে। জঙ্গল ভেঙে আমরা বাণীগার্ডের বেতঝোপের কাছে পৌঁছে গেলাম। সেই পথের উপরে বাঘের থাবার ছাপ চোখে পড়ল। আমি বাঘকে তখনও পর্যন্ত চোখের সামনে দেখতে পাইনি। পরে শুনেছিলাম এই জায়গাটা হলো বাঘেদের একটা প্রিয় আড্ডার জায়গা। কিছুক্ষণ ঘোরাঘুরির পর ড্যান্সির কি মনে হলো, সে বলল যে আমাকে বন্দুক ছুঁড়তে শেখাবে। আমরা তখন ফাঁকা একটা জায়গাতে এসে দাঁড়িয়েছি। কিছু দূরেই কয়েকটা সাদা মাথাওয়ালা দামা পাখি শুকনো পাতার উপর কুইপোকা খুঁজে চলেছে। ড্যান্সি তার শর্ট গানটা কাঁধ থেকে নামিয়ে আমার হাতে ধরিয়ে দিল। তারপর সে সামনের পাখিগুলোকে দেখিয়ে দিল। বলল বাঁ পাটা ডান পায়ের সামনে রেখে দাঁড়াতে, এবং সে দেখিয়ে দিল কিভাবে বন্দুক কাঁধে তুলে স্থিরভাবে টিপ করতে হয়। এরপর তার নির্দেশ মতো আমি ঘোড়া টিপে দিলাম। বন্দুকের শব্দের সঙ্গে মুহূর্তের মধ্যে কি যেন ঘটে গেল। ব্যাপারটা বুঝতে পারলাম না। হঠাৎ কে যেন এক ধাক্কায় আমাকে ঠেলে দিয়েছে। আমি ডিগবাজি খেয়ে চিৎপাত হয়ে মাটিতে পড়ে গেলাম আর বন্দুকটা ছিটকে গেল।
আমি উঠে চারিদিকে তাকালাম, দেখি ড্যান্সির হাতে বন্দুক, নল দুটো জখম হয়েছে কিনা হাত বুলিয়ে সে পরীক্ষা করছে। এই ঘটনাটা এত বছর বাদেও আমার কাছে এক রহস্য রয়ে গেছে। জানি না ড্যান্সি বন্দুকটা আমার জন্যই বেশি গেঁদেছিল কিনা, নাকি ভাল্লুকের মতো শক্তিমান ড্যান্সির অভ্যাস ছিল এইভাবে বেশি বারুদ ভরে দেওয়া। যাই হোক, ধাক্কা খেয়ে পড়ে যাওয়ার সময় বন্দুকটা পাথরের ওপর ছিটকে পড়ে, আর সেই ফাঁকে পাখিগুলো উড়ে পালিয়ে যায়। কিন্তু দেখলাম দোয়েল পাখির মতো একটা ছোট সাদা কপালে মুখ থ্যাবড়া পাখি মাটিতে পড়ে আছে। পাখিটার শরীরে আঘাতের কোনো চিহ্ন নেই, তাহলে মরল কি করে? ড্যান্সি বলল, বন্দুকের শব্দেই পাখিটা মারা গেছে। আমার মনের অবস্থা তখন মোটেই ভালো ছিল না। এইভাবে ড্যান্সির চালে আমি হেরে গেলাম। ড্যান্সির মতটাকে তাই মানতে বাধ্য হলাম। এই ঘটনার কিছুদিন পরে আমার বড় ভাই টম আমাকে তার সঙ্গে ভাল্লুক শিকারে নিয়ে চলল। 4 বছর বয়সে আমি বাবাকে হারিয়েছিলাম। টমের উপরেই সমস্ত সংসারের ভার। সেই সময়ে আমার হৃদয়ে টম ছিল এক আদর্শ বীর। টম বললে আমি অনায়াসে হাসতে হাসতে মৃত্যুকে আলিঙ্গন পর্যন্ত করতে পারি। আমাদের মা ছিলেন অত্যন্ত সাহসী মহিলা, কিন্তু ঘুঘু পাখির মতো কোমল ও শান্ত। টমের প্রস্তাব শুনে তিনি মাঝে মধ্যে উদ্বিগ্ন হতেন, কিন্তু চালাক টম মায়ের অনুমতি আদায় করতে পারত। ঠিক করলাম জঙ্গলের মধ্যে টমের সঙ্গে আঠার মতো লেগে থাকব। টমের উপর আমার অগাধ আস্থা। টম পাশে থাকলে আমার কোনো বিপদ হবে না, এ বিষয়ে সুনিশ্চিত। আমরা যখন বেরোলাম তখন সন্ধ্যার অন্ধকার নেমে পড়েছে। টমের হাতে রাইফেল, আমার জন্য একটা বন্দুকও নিয়েছে সে। আমরা যে পথে চলেছি সেটা জীবজন্তু চলাচলের পথ। পথটা মস্ত বড় একটা পাহাড়ের ওপরের দিকে উঠে গিয়েছে। পাহাড়ের মাঝামাঝি জায়গায় একটা ভয়াল অন্ধকার গলিপথ, সেখানে আমরা এসে দাঁড়ালাম। টম গলার স্বর নিচু করে বলল, এটা ভাল্লুকদের আড্ডা। আমরা যে পথ দিয়ে এলাম সেই পথে ভাল্লুকরা চলাচল করতে ভালোবাসে, অথবা এই গলিপথ দিয়ে তারা গভীর জঙ্গলে ঢুকে যায়। দেখলাম সেই পথের ধারে একটা পাথর পড়ে আছে। টম আমাকে সেখানে বসতে বলল। তারপর বন্দুকটা আর দুটো গুলি আমার হাতে দিয়ে বলল, ভাল্লুক দেখলে আমি যেন সঙ্গে সঙ্গে গুলি ছুঁড়ে সেটাকে মেরে ফেলি। আহত হয়ে ভাল্লুক পালিয়ে গেলে ভয়ঙ্কর অবস্থা হবে।
এরপর সেখান থেকে ৮০০ গজ দূরে একটা ওক গাছের দিকে আঙুল তুলে দেখালো, বলল, টম এখন ওই গাছটায় উঠে বসবে। কাছাকাছি কোনো ভাল্লুক থাকলে যদি তার চোখে না পড়ে তাহলে আমি যেন সেই খবরটা সঙ্গে সঙ্গে তাকে দিই। টম চলে গেলে আমি বন্দুকটাকে সঙ্গী করে সেই পাথরের ধারে এসে দাঁড়ালাম। মনের ভেতর ভয়ের বাতাবরণ। এই প্রথম টমের থেকে আমি আলাদা হয়েছি। সান্ধ্য বাতাসে গাছের ডালপালা দোল খাচ্ছে, সরসর করে শব্দ হচ্ছে। সেই শীতকালে ওখানে ৯টা ভাল্লুক মারা হয়েছিল। আমার কেবলই মনে হচ্ছে যেন আশেপাশে অসংখ্য ভাল্লুক নড়াচড়া করছে। এখনই তারা দল বেঁধে আমার ওপর লাফিয়ে পড়বে, আমাকে ছিঁড়ে টুকরো টুকরো করে খেয়ে ফেলবে। প্রবল আতঙ্কে আমার গলার স্বর ক্রমশ কমে আসছে। এখান থেকে পালাতে পারলে বুঝি বেঁচে যাই। এমন সময় দেখি সেই আকাশের পটভূমিকায় দাঁড়িয়ে থাকা মস্ত পাহাড়ের ওপরের দিকে একটা ভাল্লুক ধীরে ধীরে এগিয়ে চলেছে। টম যে ওক গাছটা দেখিয়েছিল, ভাল্লুকটা তার থেকে কয়েকশো গজ দূরে। টম ভাল্লুকটাকে দেখেছে কি না আমি জানি না, মানে ব্যাপারটা নিয়ে আমি আর মাথা ঘামালাম না। আমি বুঝতে পারলাম এই ভয়ঙ্কর জায়গাটা থেকে পালাবার সুযোগটা আমাকে নিতেই হবে। যদি একবার ভাল্লুকটা আমায় দেখতে পায় তাহলেই সর্বনাশ। ও দেখার আগেই আমাকে কাজ শেষ করতে হবে। আর কথাটা মনে হতেই আমি টমকে খবর দিতে চললাম। বন্দুকটা আমার কাঁধের ওপর রয়েছে। আমি জানি একবার টমের কাছে পৌঁছতে পারলে আমার আর কোনো ভয় থাকবে না। ভাল্লুকরা হিমালয়ের ওক গাছের ফল খেতে খুবই ভালোবাসে। শীতকালে তারা ওক গাছের কাছাকাছি ঘোরাফেরা করে। ওক ফল মূলত গাছের মগডালে ফলে। ভারী শরীর নিয়ে ভাল্লুকরা অতটা উঁচুতে উঠতে পারে না, তাই ডাল টেনে নিচু করে নেয়। সে একটা দারুণ কায়দা। অনেক সময় এই কাজ করতে গিয়ে ডাল ভেঙে মাটিতেও পড়ে যায়। অনেক সময় আবার কোনো ডাল অর্ধেকটা ভেঙে যায়, আর সেটা উঁচুতে আটকে থাকে। অনেক দিন পর্যন্ত সেগুলো কাঁচা অবস্থায় থাকে। অন্ধকার গলিপথটা সাবধানে পার হলাম। দ্রুত পা চালিয়ে একটা ঘন ঝোপের কাছে এসে দাঁড়ালাম, কিন্তু আর এগোতে পারলাম না। হঠাৎ আমার কানে খসখস একটা শব্দ গেল। কি হয়েছে বুঝতে পারছি না। ভয়ে হাত পা অবশ হয়ে গেছে, মাথা আর কাজ করছে না।
থমকে দাঁড়িয়ে পড়েছিলাম। বুঝতে পারলাম শব্দটা ক্রমশই বাড়ছে। হঠাৎ আমার চোখের সামনে ঝুপ করে কি একটা পড়ল, ভারী একটা পদার্থ। সেই মুহূর্তে আছড়ে পড়া গাছের ডালটা চোখে না পড়লে আমি বোধহয় ভয়েই মারা যেতাম, হয়তো দম বন্ধ হয়ে যেত আমার। কোনো ভাল্লুক হয়তো ওক গাছের ডালটা ভেঙে রেখে গিয়েছিল। আধ ভাঙা অবস্থায় সেটা ছিল আর এখন হাওয়ার বেগে পড়ে গেছে। কিন্তু গাছের ডাল না হয়ে সেটা যদি এশিয়ার সবচেয়ে বড় কালো ভাল্লুক হতো, তাহলেও বোধহয় আমি এতটা ভয় পেতাম না। টমের কাছে এগিয়ে যাওয়ার মতো সাহস আর নেই তখন। গুঁড়ি মেরে আবার পাথরটার কাছে ফিরে গেলাম। অস্ত সূর্যের বিদায়ী আলোয় চারপাশ কেমন সুন্দর হয়ে উঠেছে। সমস্ত আকাশের প্রেক্ষাপট থেকে সূর্যের শেষ রেখাটুকু মিলিয়ে যাচ্ছে। ঘন একটা ছায়া সমস্ত অরণ্যকে ঘিরে ধরেছে। আমার কেমন যেন অবস্থা। এমন সময় অন্ধকারের মধ্যে থেকে টমের কণ্ঠস্বর শুনতে পেলাম। টম জিজ্ঞাসা করল, কিরে, ভয় পাসনি তো? বলতে বলতে টম এগিয়ে এসে আমার বন্দুকটা নিজের হাতে নিয়ে নিল। টম সব ব্যাপারটা বুঝতে পেরেছে। আমি টমের দিকে তাকিয়ে বললাম, না, তুমি এসে গেছো, এখন আর ভয় পাবো কেন? টম ভীষণ চালাক, সে আর কথা বাড়ালো না। এই টমের সঙ্গে ময়ূর শিকারের অভিজ্ঞতাটাও দারুণ। আমি মাঝে মধ্যে সেই স্মৃতি রোমন্থন করি। গারুক্তুর দক্ষিণ পূর্বে এখন যেখানে বেশ বড় বড় গাছের জঙ্গল তৈরি হয়েছে, যেখানে দিনের বেলায় সূর্যের আলো ঢুকতেও ভয় পায়, আমার ছেলেবেলায় সেখানে ছিল কোমর সমান সব ঘাস আর পলাশের ঝোপ। সময়ের সাথে সাথে জঙ্গলের কত পরিবর্তন আমার চোখে পড়ছে, বিশেষ করে তরাই আর ভাবরের অরণ্যে। বেশ কোনো কোনো জায়গায় ঘন বন লুপ্ত হতে হতে যেন ছোট ঝোপে পরিণত হয়েছে। আবার কোথাও ঘাস জমিন উধাও হয়ে গিয়ে অরণ্যের দেখা মিলেছে। আবার কোথাও বন পুরো পরিষ্কার হয়ে গিয়েছে। কিছু পরিবর্তন করেছে মানুষ, আর কিছুটা হয়েছে প্রকৃতির নিজস্ব খেয়ালে।
ডিসেম্বর মাসের এক সকালে ওই ঘাস আর পাম গাছের ঝোপে টম আমাকে নিয়ে গিয়েছিল। এই সময় পাম পাকতে থাকে। তার লোভে হরিণ আর শুয়োরেরা এসে জোটে এই অরণ্যে, আর আসে ময়ূরেরা দল বেঁধে। শিকারে যাওয়ার সময় বরাবরই টম ভীষণ ব্যস্ত থাকে। আসলে এই ব্যাপারে ওর উৎসাহ একেবারে আকাশ ছোঁয়া। বেশ আগে আগেই বেরিয়ে পড়তে ভালোবাসে। সেদিন আমাকে ভোর 4টের সময় বিছানা থেকে উঠতে হলো। টম ধাক্কা মেরে আমাকে তুলে দিয়েছিল। তারপর মুখ হাত ধুয়ে গরম চা আর ঘরে তৈরি কয়েকটা বিস্কুট খেলাম। এটাই ছিল আমাদের ব্রেকফাস্ট। তখনও পর্যন্ত বাড়ির কারোর ঘুম ভাঙেনি। অন্ধকারের মধ্যে 7 মাইল হাঁটলাম, তারপর গারুকতুর এসে পৌঁছালাম। তখন জঙ্গল গভীর ঘুমে আচ্ছন্ন। দূর আকাশে আলোর আভাস আসা পর্যন্ত আমরা একটা কুয়োর পাশে বসেছিলাম। এমন সময় জঙ্গলের জেগে ওঠার শব্দ শোনা গেল। লাল বনমোরগরা ভোরবেলার কনসার্ট বাজাতে শুরু করেছে। সমস্ত পাখিরা নতুন দিনকে আবাহন করছে। মোরগদের সঙ্গে গলা মেলাচ্ছে তারা। বিস্তীর্ণ প্রান্তরের ওপর ছড়িয়ে ছিটিয়ে থাকা বিরাট বিরাট শিমুল গাছ, তাদের ডালের উপর ডানা ঝাপটে আড়মোড়া ভেঙে ময়ূরের দল এসে পড়েছে। তাদের তীক্ষ্ণ কণ্ঠস্বরে সকালবেলার কাকলি আমাদের কানে পৌঁছতে লাগল। একসময় ভোরের প্রথম আলো শিমুল গাছটার মগডালকে স্পর্শ করল। সেই গাছের ডালপালায় প্রায় 25টা ময়ূর বিশ্রাম নিচ্ছিল। তারা ডানা মেলে পাম ঝোপের কাছে নেমে এলো। টম এতক্ষণ চুপচাপ বসে বসে পাইপ টানছিল। বেশ বুঝতে পারছি সে আসন্ন এই অভিযানের রূপরেখা তৈরিতে ব্যস্ত ছিল। এবার ছাইটা ঝেড়ে ফেলে দিয়ে উঠে দাঁড়ালো, বলল, চল এবার বনে ঢোকা যাক। ভোরের গাছপালা থেকে শিশির ঝরে পড়ছে অনবরত, যেন মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে। রাস্তা থেকে নেমে আমরা ঘাসের উপর দিয়ে চলতে শুরু করলাম। শিশির ভেজা সেই ঘাস টমের কোমর পর্যন্ত উঠে এসেছে, আমার থুতনিতে স্পর্শ করছে। কয়েক কদম এগোতে না এগোতেই সমস্ত পোশাক একেবারে ভিজে গেল, গায়ের সঙ্গে লেপ্টে গেল। সে এক অস্বস্তিকর অনুভূতি। প্রচণ্ড ঠান্ডার মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি।
শেষ অবধি বটগাছের ডালে বসে থাকা একটা ময়ূরকে আমরা দেখতে পেলাম। সেই ময়ূরটা আমার বন্দুকের পাল্লার বাইরে ছিল। আমি এক জায়গায় থমকে দাঁড়ালাম। বন্দুকটা তুলতে যাচ্ছি, এমন সময় টম আমাকে বাধা দিল। টম বলল, শোন, গুলি ভরবার আগের সময়টাতে ঘোড়াটাকে তোলা উচিত। আগে ঘোড়া তুলে এভাবে যাতায়াত করা উচিত নয়, বিশেষ করে জঙ্গলের মধ্যে। যে শিমুল গাছটার উপরে সেই ময়ূরটা বসে আছে সেটা ন্যাড়া শিমুল গাছ, পাতা নেই, তবে লাল রঙের বড় বড় ফুল রয়েছে। সতর্ক পদক্ষেপে শিমুল গাছের পাশে একটা বড় পামঝোপের সামনে গিয়ে দাঁড়ালাম। এবার ময়ূরটা আমার বন্দুকের পাল্লার মধ্যে এসে গিয়েছে। শিমুল গাছের যেদিকে সে বসে আছে সেই দিকেই আমি দাঁড়িয়ে আছি। সূর্যের আলোয় তার সমস্ত শরীর রঙিন হয়ে উঠেছে। এমন সুন্দর ময়ূর এর আগে আমি কখনো দেখিনি। লক্ষ্য স্থির করলাম। ঘোড়াটা টিপতে গিয়ে বাধা পেলাম। বারবার চেষ্টা করলাম, কিন্তু একবারও সফল হলাম না। জানি না প্রবল উত্তেজনার বশে আমার সমস্ত শরীর কাঁপছিল কিনা, নাকি প্রবল ঠান্ডায় আমার আঙুলগুলো জমে গিয়েছে। শেষ অবধি ঘোড়াটা আর তুলতে পারলাম না। ইতিমধ্যে ময়ূরটা ডানা মেলে অন্য গাছে চলে গেল। টম অল্প দূরে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়েছিল। একটু বাদে এসে পায়ে পায়ে আমার কাছে এসে বলল, ঘাবড়াস না, আবার সুযোগ আসবে, আমি বলছি, পরের বার ঠিক তুই পারবি। কিন্তু সেদিন সকালে সেই সুযোগ আমি আর পাইনি। বাড়ি ফেরার আগে টম একাই একটা লাল মোরগ আর তিনটে ময়ূর শিকার করেছিল। সেদিন ঘরে ফিরতে যথেষ্ট বেলা হয়ে গেল। আপনারা শুনছেন জিম করবেটের লেখা জঙ্গল লোর। আজকে শুনলেন এই গল্পের 2 নম্বর অধ্যায়। খুব শীঘ্রই আমরা আপনাদের জন্য নিয়ে আসছি এর পরবর্তী অংশ। সঙ্গে থাকুন, শুনতে থাকুন golpo kathak.